আসসালামু আলাইকুম ট্রেডার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এবং কেন ক্রিপ্টোকারেন্সি মার্কেট মুভ করে এবং এইটা সঠিকভাবে না জানার কারণে আপনারা বারবার মার্কেটে ট্রাপের শিকার হন। আপনি যতই স্ট্র্যাটেজি জানেন, যতই ট্রেডিং অভিজ্ঞতা থাকুক, যদি এই বিষয়গুলো আপনি না জানেন মার্কেটে আপনি বারবার ট্রাপের শিকার হবেনই। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথম পয়েন্ট হলো মার্কেট কখনো সরাসরি মুভ করে না। অনেকেই মনে করেন যে ক্রিপ্টোকারেন্সি মার্কেট সরাসরি উপরের দিকে চলে যায় অথবা সরাসরি নিচের দিকে চলে আসে, কিন্তু বিষয়টা আসলে এমন না। ক্রিপ্টো মার্কেট বা অন্য যে কোনো ফাইন্যান্সিয়াল মার্কেট সবসময় জিগজ্যাগ মুভমেন্ট করে। ধরে নিন যে আজ প্রাইস বাড়ছে, তো কালকে দেখবেন যে প্রাইস কমে গেছে, আবার পরের দিন প্রাইস বাড়ছে, তো তারপরের দিন প্রাইস কমে গেছে। সো এইরকম করতে করতে মূলত মার্কেটের প্রাইস উপরের দিকে যায় বা নিচের দিকে আসে। সাধারণত আপ ট্রেন্ডের সময় আমরা দেখি যে হায়ার হাই এবং হায়ার লো ক্রিয়েট করতে করতে মার্কেট উপরের দিকে যায় এবং ডাউন ট্রেন্ডে আমরা দেখি যে লোয়ার হাই এবং লোয়ার লো ক্রিয়েট করতে করতে মার্কেট নিচের দিকে আসে। এটাই মূলত মার্কেটের নেচার। সো আপনাকে বুঝতে হবে যে মার্কেট কখনো সরাসরি মুভ করে না। তাই আপনি যদি সরাসরি মুভের অপেক্ষায় থাকেন এবং সেইভাবে আপনার প্রফিট টার্গেট সেট করেন, তাহলে আপনি মার্কেটে 100% ট্রাপ হবেন। তো এই বিষয়টা চলুন একটু প্র্যাকটিক্যালি বিটিসির চার্ট থেকে দেখে আসা যাক। আপনাদের সামনে এখন বিটিসির একদিনের চার্ট অর্থাৎ ডেইলি টাইম ফ্রেমের চার্ট ওপেন আছে। তো এখানে আপনারা যদি দেখেন যে জানুয়ারি 24-এ একটা বিটিসির দাম ছিল 38,000 ডলারের মতো। ঠিক 2 মাস পরে অর্থাৎ মার্চ 2024-এ ওই বিটিসির দাম গিয়ে দাঁড়ায় 74,000 ডলারে এবং ঠিক তার 5 মাস পরে অর্থাৎ আগস্ট 2024-এ বিটিসির দাম আবার কমে দাঁড়ায় 50,000 ডলারের দিকে এবং জানুয়ারি 25-এ সেই বিটিসির দাম আবার বেড়ে দাঁড়ায় 1,09,000 ডলারে। ঠিক আবার তার 3 মাস পরে এপ্রিল 25-এ সেই বিটিসির দাম হয় 74,173 ডলার এবং তার পরের মাসেই আবার বিটিসির দাম 1,11,000 ডলারে পৌঁছে যায় এবং বর্তমানে একটি বিটিসির দাম চলতেছে 1,15,000 ডলার। তো এবার তো মনে হয় আপনাদের কাছে বিষয়টা পুরো ক্লিয়ার যে আসলে জিগজ্যাগ মুভমেন্ট কি এবং ক্রিপ্টোকারেন্সি কিভাবে জিগজ্যাগ মুভমেন্টের কারণে এর প্রাইস বৃদ্ধি পায় অথবা এর প্রাইস কমে। দ্বিতীয় যে বিষয়টা আপনাদের জানতে হবে সেটা হলো supply and demand. Supply and demand হলো মার্কেটের এমন একটা ইন্ট্রিনসিক ভ্যালু যেটা মার্কেটকে মুভ করতে সবচেয়ে বেশি হেল্প করে। অর্থাৎ সাপ্লাই অ্যান্ড ডিমান্ড হলো এমন একটা ম্যাট্রিক্স যেটা মূলত যে কোনো অ্যাসেটের মূল্য নির্ধারণ করে। অর্থাৎ কোনো অ্যাসেটের সাপ্লাই যদি বেশি থাকে সেই অ্যাসেটের দাম কম হয় এবং কোনো অ্যাসেটের সাপ্লাইয়ের চেয়ে ডিমান্ড যদি বেশি থাকে তাহলে সেই অ্যাসেটের দাম বৃদ্ধি পায়। যেমন ধরুন যে আপনারা যদি শীতের আগে টমেটো কিনতে চান তখন 1 কেজি টমেটো আপনাদেরকে 100 টাকা 120 টাকা দিয়ে কিনতে, ঠিক তেমনি যখন শীতের শেষের দিকে টমেটোর প্রচুর পরিমাণে সাপ্লাই থাকে তখন আপনারা 10 টাকা 20 টাকা দিয়েও 1 কেজি টমেটো কিনতে পারেন। তো মূলত এই বিষয়টা দিয়ে আপনারা বুঝতে পারতেছেন যে কিভাবে সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের মাধ্যমে কয়েনের দাম নির্ধারণ হয়। ধরুন একটা বিটিসির দাম এখন 1,15,854 ডলার। সো একটা বিটিসির দাম এখন 1,15,854 ডলার হওয়ার কারণ হচ্ছে যে এখন মার্কেটে এই পরিমাণে বায়ার অ্যাভেলেবেল আছে যারা 1,15,000 বা 1,14,000 ডলারে বিটিসি কিনতে চায়, অর্থাৎ এর ডিমান্ড আছে কিন্তু সাপ্লাই নেই, তাদেরকে কিনতে হলে এখন 1,15,000-এই কিনতে হবে। তো মূলত এইভাবেই যে কোনো ক্রিপ্টোকারেন্সির দাম নির্ভর করে যে তার সাপ্লাই এবং ডিমান্ড আসলে কীরকম। এবং থার্ড যে কনসেপ্টটা আপনাদের শিখতে হবে সেটা হলো লিকুইডিটি। লিকুইডিটি মানে হলো যে মার্কেটে এক্সিকিউট করার মতো অর্ডার আছে কিনা। লিকুইডিটি বিষয়টা আপনাদেরকে যদি একটু ভালোভাবে বুঝতে হয় তাহলে আপনাদের আরেকটা জিনিস খুব ক্লিয়ারভাবে বুঝতে হবে যে মার্কেটে অ্যাট এ টাইম কতগুলো পার্টিসিপেন্ট থাকতে পারে। ধরুন আপনি মার্কেট অর্ডার ব্যবহার করে কোনো কয়েন বা বিটিসি কিনতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে বিটিসির দাম যদি এখন 1,15,000 থাকে তাহলে আপনি যে কয় ডলারের বিটিসি কিনতে চাচ্ছেন সেটা মার্কেট অর্ডার ব্যবহার করে আপনি কিনতে পারবেন। ঠিক তেমনি একজন যে চাচ্ছে যে না 1,15,000-এ কিনবো না, যখন বিটিসির দাম 1,14,000-এ নামবে তখন আমি বিটিসি কিনবো। সো সে কি করলো যে 1,14,000 ডলারে একটি লিমিট অর্ডার সেট করে দিল। এরপরে ধরেন আপনি 1,15,000-এ বিটিসি বাই করে চিন্তা করলেন যে যদি 1,14,000-এর নিচে নেমে যায় তাহলে আমি এইটুক লসে সেল দিয়ে দেবো। তো আপনি 1,14,000 ডলারে একটি স্টপ লস অর্ডার সেট করে রাখলেন। তো এইটাও একটা অর্ডার। যখন বিটিসির প্রাইস 1,14,000 ডলারে আসবে তখন ওই যে লোক বিটিসি কিনতে যাচ্ছিল অর্থাৎ লিমিট অর্ডার সেট করে রাখছিল তার বাই অর্ডার ফুলফিল হয়ে যাবে। আর আপনি যেহেতু স্টপ লস অর্থাৎ এসএল ফিক্সড করে রাখছিলেন 1,14,000 ডলারে, আপনার অর্ডারটিও মার্কেটে এক্সিকিউট হয়ে যাবে এবং আপনার বিটিসি ওই জায়গায় সেল হয়ে যাবে। এরপরে যারা ফিউচার ট্রেড করে, যারা মার্জিনে ট্রেড করে তাদের অর্ডার আছে। সো মার্কেটে at a time multiple order place থাকে। সো এই অর্ডারগুলো গ্রাব করার যে প্রসিডিওর এইটাকেই মূলত লিকুইডিটি ভাবে বা লিকুইডিটি টার্মে বর্ণনা করা হয়। সো এই লিকুইডিটি মার্কেট মুভমেন্টের অনেক বড় একটা কারণ এবং এই লিকুইডিটি সম্পর্কে আমাদের একটা ক্লিয়ার কনসেপ্ট না থাকার কারণে আমরা বারবার ট্রাপে পড়ে যাই এবং লসের শিকার হই। লিকুইডিটির কনসেপ্টটা যদি আপনারা আরেকটু ক্লিয়ারভাবে বুঝতে চান তাহলে আমি আপনাদেরকে বিটিসির এই যে ওয়ান ডে চার্ট দিয়ে একটু ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করি। ধরুন বিটিসির প্রাইস যখন 1,22,000 ডলার দিয়ে বা 1,23,000 ডলার দিয়ে ডাউন হতে হতে 1,12,000 ডলারে আসলো এবং এখান থেকে একটা সাপোর্ট নিয়ে আবার 1,23,000 ডলারে চলে গেল। তো এরপরে যখন বিটিসির প্রাইস আবার 1,12,000-এর দিকে আসলো তখন সাধারণ মানুষের মনে একটা চিন্তা থাকতে পারে যে এই জায়গা যেহেতু বিটিসি এর আগে একবার সাপোর্ট নিছে সো এবারও সাপোর্ট নিতে পারে এবং এখান থেকে প্রাইস উপরের দিকে যেতে পারে। তো আপনার আমার মতো যারা রিটেইলার আছে তারা চিন্তা করবে যে এইটা যেহেতু একটা সাপোর্ট, সো এইখানে আমি একটা বাই অর্ডার প্লেস করে রাখি, এখান থেকে বিটিসি উপরে যাবে, আমি প্রফিট করতে পারবো। কিন্তু ভাই মার্কেট আসলে আপনার আমার মতো $500 $5,000 রিটেইলার ট্রেডাররা মুভমেন্ট করায় না, মার্কেট মুভমেন্ট করায় বড় বড় হোয়েলরা, যারা মিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে মার্কেটে আসে ট্রেড করার জন্য। তারা যখন মিলিয়ন বিলিয়ন ডলারের ট্রেড প্লেস করতে যাবে, সেটা হোক বাই অর্ডার বা সেল অর্ডার, তাদের ওই পজিশনে অনেকগুলো অর্ডার ক্লাটার থাকা লাগবে বা অনেকগুলো অর্ডার থাকা লাগবে যাতে তারা তাদের অর্ডারটা সঠিকভাবে প্লেস করতে পারে। সো এই জায়গায় যদি হোয়েলদের মতো চিন্তা করেন তাহলে বিটিসি যখন 1,12,000 দিয়ে 1,17,000 উঠলো তখন সাধারণ মানুষের মধ্যে একটা সেন্টিমেন্ট তৈরি হয়ে গেল যে না বিটিসি এখান থেকে আপ যেতে পারে। তো তারা এই জায়গা দিয়ে বাই করা শুরু করলো, ছোট ছোট অ্যামাউন্টের বাই করা শুরু করলো যারা মূলত রিটেইলার ট্রেডার। এখন এখানে খেলাটা করে আসলে হোয়েলরা। তো হোয়েলরা চিন্তা করলো যে এই জায়গায় যারা বাই করতেছে 1,15,000 থেকে 1,17,000 বা 1 লাখ পর্যন্ত যারা বাই করতেছে তারা সাধারণত তাদের যে স্টপ লস সেটা প্লেস করবে 1,09,000 1,08,000-এর দিকে, অর্থাৎ এই সাপোর্টের একটু নিচে তারা তাদের স্টপ লস প্লেস করবে। অর্থাৎ তারা এই জায়গায় কিনতেছে এবং যদি 1,12,000-এর নিচে নেমে যায় তাহলে তারা তাদের বিটিসিগুলো সেল দিয়ে দেবে এবং এই ক্ষেত্রে তাদের স্টপ লসগুলো এক্সিকিউট হয়ে যাবে। তো তারা চিন্তা করলো যে আমি যদি মার্কেটটাকে সাপোর্টের নিচে নিয়ে যেতে পারি, অর্থাৎ 1,12,000-এর নিচে নিয়ে যেতে পারি, তাহলে অনেকগুলো অর্ডার পাবো যেখানে অনেক পরিমাণে মানুষ সেল করতে যাবে। তো তারা যখন মার্কেটটাকে নিচে নিয়ে আসলো, এরপরে মার্কেটটা আবার আস্তে আস্তে করে উপরে নিয়ে গেল। সো তারা ওই যে তাদের বড় অ্যামাউন্টের যে অর্ডারগুলো আছে, এই অর্ডারগুলো মূলত এক্সিকিউট করার জন্য এইরকম লিকুইডিটি গ্রাব করে। So market always liquidity grab করে এবং মার্কেটে লিকুইডিটি গ্রাব করার পিছনে মূল কারণ হলো হোয়েলদের মুভমেন্ট। কারণ তারা যেহেতু বড় বড় অর্ডার প্লেস করতে চায়, তো তারা চায় আমাদের মতো যারা রিটেইলার আছে তাদের স্টপ লসগুলো কোথায় পড়ে আছে, সো ওই জায়গা থেকে যাতে তারা বাই অর্ডারগুলো এক্সিকিউট করতে পারে। তো এটা তো আমি আপনাকে একদিনের টাইম ফ্রেম ইউজ করে দেখালাম, আপনারা 5 মিনিটের টাইম ফ্রেমেও যদি দেখেন তখনও দেখবেন যে হোয়েলরা, যে সকল বড় বড় হোয়েলরা স্ক্যাল্পিং করে বা ফিউচারে ট্রেড করে, তারা এই রকমের লিকুইডিটি গ্রাব করার জন্য মূলত যেখানে রিটেইলারদের স্টপ লস পড়ে থাকে ওই জায়গাকে টার্গেট করে এবং একটা ফেক আউট দিয়ে ওই জায়গা থেকে লিকুইডিটি গ্রাব করে, দেন মার্কেটকে একটা নির্দিষ্ট দিকে মুভমেন্ট করায়। সো আপনাদের যদি মার্কেটের মুভমেন্ট ভালোভাবে বুঝতে হয় তাহলে এই যে লিকুইডিটি কনসেপ্টটা খুব ভালোভাবে শিখতে হবে। তো মূলত এই ছিল আজকের ভিডিও, যেখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে ক্রিপ্টো মার্কেট কেন এবং কিভাবে মুভ করে এবং কেন এই বিষয়গুলো না জানার কারণে আপনারা বারবার মার্কেটে ট্রাপের শিকার হন বা মার্কেটে আটকে যান বা লসের শিকার হন। সো এখন মনে হয় না আপনাদের আর বুঝতে কোনো অসুবিধা আছে যে ক্রিপ্টো মার্কেট আসলে কিভাবে মুভ করে। এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর এরকম ট্রেডিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন।